একটি প্রয়াস নিই, যাতে করে আমরা আমাদের যে অন্যান্য সুবিধাবঞ্চিত নারীরা থাকেন সকল পর্যায়ে, তারাও অনুপ্রাণিত হন। এবং এখানে আমি সবসময় বলে থাকি যে আসলে আমাদের নারী পুরুষ, আমাদের দেশে 50 ভাগ নারী এবং 50 ভাগ কিন্তু পুরুষ। এবং পুরুষদের সার্বিক সহযোগিতা ছাড়া কিন্তু নারীদের বিভিন্ন পর্যায়ে উঠে আসার সুযোগটি খুব সীমিত হয়ে যায়। কারণ পরিবারে একজন নারী যেমন থাকেন, একজন পুরুষও থাকেন। একজন নারীকে তার বাবা, তার ভাই, তার স্বামী প্রত্যেকের সাহায্য প্রয়োজন হয়। এবং এই অনুপ্রেরণার জায়গাটি কিন্তু আমরা সবাই মিলেই তৈরি করি। নারী পুরুষ সবাইকেই পাশে পাশে থেকে এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হয়। আজকে আমি আসলে সবসময় বলি যে আমাদের এই অনুষ্ঠানগুলিতে আসলে আমরা পুরুষদেরকেও চাই, কিন্তু আমার কাছে আজকে যেটি মনে হচ্ছে যে আমাদের কিন্তু পুরুষের উপস্থিতি একটু কম। আমরা ভবিষ্যতে যেন এই বিষয়টিকে নজর রাখি যে আমাদের পুরুষরাও যাতে এই ধরনের অনুষ্ঠানে থাকেন, তাহলে তারাও জানতে পারবেন, তারাও অনুধাবন করতে পারবেন এবং তারাও তাদের এই স্বীকৃতির জায়গাটি তৈরি হবে। সদস্যদের বা কর্মক্ষেত্রে তার যে নারী সহকর্মী আছেন তাদেরকে সাথে একসাথে তাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাতে তারা এগিয়ে যেতে পারেন। এছাড়া যেটি হচ্ছে স্যার, আমি যেটি সবসময় মনে করি যে এই যে ক্যাটাগরি, যে নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে যে নারী এগিয়ে এসেছে বা অর্থনৈতিকভাবে উন্নত হয়েছে যে নারী, আমরা একদিন স্বপ্ন দেখি যে আসলে এই ধরনের পুরস্কার দেওয়ার আর প্রয়োজন হবে না, কারণ তখন আমরা সবাই সমতা ভিত্তিক সমাজ গঠন করব। কোনো নারীকে নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে এগিয়ে আসতে হবে না, কোনো নারীকে আলাদাভাবে অর্থনৈতিক অবদান, যে অর্থনৈতিকভাবে উন্নত হয়েছে সেই কথাটা আলাদাভাবে বলতে হবে না আমাদেরকে। আমরা সবাই সেই জায়গাটা নিশ্চিত করতে পারবো সমভাবে, একজন পুরুষ এবং নারী সবাই সমভাবে নিশ্চিত করতে পারবো। অদম্য নারীর আজকে যারা পুরস্কার পাচ্ছেন 5 জন বিভাগীয় পর্যায়ে এবং 58 জনকে আমরা পেয়েছি বিভিন্ন জেলা থেকে, 13টি জেলা থেকে 58 জন নারীকে আমরা পুরস্কার দিব। তার মানে এই নয় যে অদম্য বলতে তো আমরা বুঝি যাদেরকে দমিয়ে রাখা যায়নি তারা অদম্য। আমরা কিন্তু যারা পুরস্কার পেয়েছি বা যারা পাইনি তারা প্রত্যেকেই এক একজন অদম্য নারী। আমি মনে করি এখানে যারা আজকে সবাই বসে আছেন আমরা সবাই অদম্য। বিভিন্ন ধরনের প্রতিকূলতা, প্রতিবন্ধকতা বা পেরিয়ে কিন্তু সমস্ত সব নারীরাই কিন্তু একটা অবস্থানে পৌঁছান। যে নারী কর্মক্ষেত্রে প্রবেশ করেননি, গৃহে তার পরিশ্রম দিয়ে তার সংসারকে বাঁচিয়ে রাখেন, সংসারের সব সন্তানদেরকে মানুষ করে, তিনিও একজন অদম্য নারী। হয়তো সবাইকে আমরা সম্মানিত করতে পারিনি, তাদের মধ্য থেকে বাছাই করে কয়েকজনকে করেছি, কিন্তু আসলে আমরা প্রত্যেকেই কিন্তু এই অদম্য নারীদের এক একজন সন্তান। সুতরাং আমরা সবাইকে, সব নারীদের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম। আমি আসলে সবসময় এই প্ল্যাটফর্মটিকে আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যক্রম তুলে ধরার জন্য একটি সুযোগ বলে মনে করি। সেক্ষেত্রে আমি একটু বলতে চাই যে মহিলা বিষয়ক অধিদপ্তর আসলে আমরা কী কী কাজ করে যাচ্ছি। মহিলা বিষয়ক অধিদপ্তরের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি সকল সুবিধাবঞ্চিত সহ অন্যান্য নারীদেরকে, যাতে তারা কর্মক্ষেত্রে এবং নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে এবং উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। সে কারণে আমাদের 64 জেলায় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এবং 136টি উপজেলায় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। আমাদের 7টি আবাসিক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে দেশব্যাপী এবং এছাড়া আমাদের কর্মজীবী নারীদের কর্মে অন্তর্ভুক্তির সুবিধার জন্য আমাদের 9টি কর্মজীবী নারী হোস্টেল রয়েছে। আমাদের রয়েছে কর্মজীবী নারীরা যাতে তাদের সন্তানকে নিশ্চিন্তে রেখে তারা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে, সেজন্য আমাদের 63টি শিশু দিবাযত্ন কেন্দ্র আছে। এর মধ্যে 43টি আমাদের রাজস্ব খাতভুক্ত এবং 20টি আমাদের একটি প্রকল্পের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। এছাড়া আমাদের আরও 7টি শিশু দিবাযত্ন কেন্দ্র স্থাপন প্রক্রিয়াধীন আছে, ইতিমধ্যে আমরা অনুমোদন পেয়ে গেছি। আমাদের রয়েছে দুটি অনেক বড় দুটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা ভালনারেবল উইমেন বেনিফিট একটি প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা প্রতি 2 বছরের চক্রে 10,40,000 নারীকে, সুবিধাবঞ্চিত নারীর পরিবারকে আমরা 30 কেজি করে মাসে চাল দিয়ে থাকি এবং সেই সাথে তাদেরকে বিভিন্ন জীবন দক্ষতা এবং জীবন মান উন্নয়নের জন্য বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়া রয়েছে আমাদের এমসিবিপি, যেটি মা ও শিশু সহায়তা কর্মসূচি, যেখানে আমরা গর্ভবতী নারীর 4 মাস বয়স থেকে, 4 মাস গর্ভাবস্থা থেকে 36 মাস পর্যন্ত আমরা তাদেরকে এবং তাদের নবজাতকের পুষ্টির জন্য আমরা 800 টাকা করে মাসিক ভাতা দিই। এছাড়া তাদেরকে এই নবজাতক এবং তার নিজের পুষ্টি এবং পরিবারের পুষ্টি এবং তাদের জীবনমান বৃদ্ধির জন্য তাদের কিভাবে তারা পরবর্তী পদক্ষেপ নেবে, সে কারণে আমরা তাদেরকে 6টি মডিউলে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের রয়েছে ক্ষুদ্র ঋণ কর্মসূচি। আমরা সুবিধাবঞ্চিত নারীদেরকে আমরা ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি। আমাদের রয়েছে স্বেচ্ছাসেবী মহিলা সমিতির অনুদান। আমাদের সাথে রেজিস্ট্রেশনভুক্ত 20,571টি সমিতি রয়েছে, যাদেরকে আমরা প্রতি বছর কিছু পরিমাণে আমরা তাদেরকে ঋণ দিই, আমরা তাদেরকে অনুদান দিয়ে থাকি। এছাড়া আমাদের স্বাভাবিক যে অন্যান্য কার্যক্রম রয়েছে সেটি তো রয়েছে। আমি এই আজকে যে অদম্য নারী পুরস্কার অনুষ্ঠানে আজকে যারা যারা পুরস্কার পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি এবং প্রত্যাশা রাখছি যে ভবিষ্যতে তারা এই অনুপ্রেরণার ফলে তারা সমাজকে আরও কিছু দেবেন, সমাজের উন্নয়নে আরও বেশি এগিয়ে আসবেন, কাজ করবেন এবং সেই সাথে অন্যান্য নারীরা এবং অন্যান্য নারীরাও যাতে তাদের এই অনুপ্রেরণা থেকে তারা নিজেরাও সমাজ উন্নয়নে এবং দেশের উন্নয়নে তারা কাজ করেন, সেই।